আহ, অনির্বাণ, তোমাকে প্রশ্ন করব যে পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্যে বাঙালিদের ওপর হেনস্থা হচ্ছে, বাঙালিরা হেনস্থার শিকার হচ্ছে, এই অভিযোগ আসছে এবং তৃণমূল এই নিয়ে রাস্তায় নেমেছে পশ্চিমবঙ্গে। তুমি এই বিষয়টাকে কিভাবে দেখছো যদি একটু বলো।
প্রথম কথা, তৃণমূল বাংলা বাঙালি বলে চিৎকার করছে, রাস্তায় নেমে অভিনয় করছে, এগুলো ওদের সব দ্বিমুখী দ্বিচারিতা এবং নাটক ছাড়া আর কিছু না। কেন এ কথা বলছি তার কিছু নির্দিষ্ট কারণ আছে। আজকে দেখবেন গত একুশে জুলাই যে গেল, তৃণমূলের যারা নেতাকর্মীরা আছে বাসে করে আসছে, সেই নেতাকর্মীরা বাসে করে আস্তে আস্তে গান বাজাচ্ছে, টুট যায় রাজাজি পালাং সাগওয়ানকে, ললিপপ লাগেলু। আমি আজকে একটা প্রশ্ন করতে চাই গোটা তৃণমূল কংগ্রেসের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, ললিপপ লাগেলু কি বাংলার সংস্কৃতি? টুট যায় রাজাজি পালাং সাগওয়ানকে, এইসব গান কি বাংলার গান, নাকি এগুলো তাতে দ্বিমুখী দ্বিচারিতা ছাড়া আর কিছু না? আজকে ওনারা যখন বাংলা বাঙালি ইস্যু নিয়ে নাটক করছেন, রাস্তায় বাঙালি হিন্দুদেরকে বোকা বানাচ্ছেন, তখন আমি একটা প্রশ্ন তাদের কাছে করতে চাই, বাংলার মেয়ে, হিন্দু বাঙালির মেয়ে অভয়া কি বাংলার মেয়ে ছিল না? হরগোবিন্দ দাস কি হিন্দু বাঙালি ছিল না? মোথাবাড়িতে যারা মরল তারা কি বাঙালি ছিল না? আজকে তৃণমূল কংগ্রেস সম্পূর্ণভাবে আজকে দ্বিমুখী দ্বিচারিতার মাধ্যমে বাঙালিদেরকে বোকা বানাচ্ছে। শুধু এইটুকুনি নয়, আজকে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, তৃণমূল কংগ্রেস বাংলা বাঙালি নিয়ে যে চিৎকার করছে, আজকে মোথাবাড়ি বলুন, ইনফ্যাক্ট যারা হাঁসখালি বলুন, যত পশ্চিমবঙ্গে যত মানুষ মারা গেছেন তারা তো বাঙালি। এছাড়াও যারা তৃণমূল কংগ্রেসের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা আছে, সেই বাঙালির টাকা চুরি করছে। আজকে শিক্ষার ক্ষেত্রে বাঙালি শিক্ষকরা রাস্তায় বসে আন্দোলন করছে, যারা আন্দোলন করছে তারা কি বাঙালি নয়? আমি প্রশ্ন রাখতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, আপনারা যে দ্বিমুখী দ্বিচারিতা করছেন, বাঙালি হিন্দুদেরকে যে বোকা বানাচ্ছেন, তো যারা এই মুহূর্তে আন্দোলন করছে তারা কি বাঙালি নয়? যারা কি এই মুহূর্তে রাস্তায় আপনাদের দলদাস পুলিশের মার খাচ্ছে তারা কি বাঙালি নয়? আর আপনারা পার্থর ঘরে যে টাকাগুলো পাওয়া গেছে সেগুলো কি বাঙালি হিন্দুদের টাকা নয়? এর উত্তর দিলে ভালো হয়।